গতকাল রাতে মেহমানের সাথে যে আচরণ করেছো, তোমার আচরণের সঙ্গে আল্লাহ আশ্চর্য হয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অপরাধী হলো তারাই যারা মিসকিনকে খাদ্যদানে অনুৎসাহ প্রদান করে। আল্লাহু আকবার। আজকে আমাদের সমাজে নাই এমনটা? কোনো একজন মিসকিন যদি আপনার বাড়িতে এসে একটু খাবার চায়, আপনার বাড়িতে আর খাবার থাকে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি উত্তম? আল্লাহ রাসূল বলেছিলেন, ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি খাদ্য খাওয়াবে, পরিচিত অপরিচিত সকলকে সালাম প্রদান করবে। তাহলে ইসলামের যত সুমহান কাজ আছে তার মধ্যে অন্যতম একটা সুমহান কাজ হলো মানুষকে খাবার খাওয়ানো। কিন্তু আমরা আজকে কেন একজন এতিম যদি আমার কাছে আসে, ফকির আসে, মিসকিন আসে, আমার কাছ থেকে ফিরে যায়। অথচ ইসলাম কি বলেছে জানেন? আপনার প্রতিবেশী, আমার প্রতিবেশী যদি অনাহারে রাত্রি যাপন করে আর আমি যদি ওই রাতে পেট পরিপূর্ণ করে খাই, আমি ইমানদার হতে পারবো না। তার মানে ওই ব্যক্তি ততদিন পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। ওই ব্যক্তি যদি নিজে রাত্রি পেট পরিপূর্ণ করে খায় আর তার প্রতিবেশী অনাহারে রাত্রি যাপন করে, তাহলে ওই ব্যক্তি ইমানদার হতে পারে না। প্রতিবেশী হলো আমার বাড়ি আল্লাহ একটাই কাপড় তিনি পরে মসজিদে সালাত আদায় করে বাড়িতে গিয়ে খুলে দিলে তার স্ত্রী সালাত আদায় করে। তাহলে আবু তালহা কেমন গরিব সাহাবী? কি আপনার এলাকায় আছে কেউ এমন গরিব সাহাবী? আমাদের এলাকায় কেউ এমন গরিব ব্যক্তি আছে? কোন ব্যক্তিকে আপনি দেখাতে পারবেন যে এত গরিব কোন ব্যক্তি আছে? সেই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা চট করে বলছেন, আল্লাহ রাসূল, আমি মেহমানের দায়িত্ব গ্রহণ করলাম। অথচ আবু তালহা জানে না যে আদৌ তার বাড়িতে কোনো খাবার আছে কিনা। মেহমানকে নিয়ে আবু তালহা বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলতেছেন যে আমি রাসূলের মেহমানকে বাড়িতে নিয়ে এসেছি, তুমি মেহমানের খাবারের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। স্ত্রী তখন কি বলতেছে জানেন? স্ত্রী বলছে যে বাড়িতে অল্প একটু খাবার আছে, যে খাবারটা বাচ্চাদের জন্য, আমরা যে রাত্রে কিছু খাবো সেই খাবারটাও নাই। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বলছেন, আচ্ছা ওই খাবারটুকু আমাকে দাও, খাবারটা আমি মেহমানকে দিয়ে দিই, আর বাচ্চাদেরকে একটাই তো রাত কিছু একটা বলে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর বাতিটা বন্ধ করে দাও, যাতে করে মেহমান মনে করে আমরা খেয়েছি। বুঝেন না মনে হয়? বুঝতে পেরেছেন? কি বুঝলেন আপনি? কি বুঝতে পারলেন? ত্যাগ এবং মেহমানের প্রতি আপ্যায়ন। দেখেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা যেভাবে বলেছেন স্ত্রী সেভাবে শুনেছেন। আপনার স্ত্রী হলে কি করতো? এত রাত্রে মেহমানকে নিয়ে এসেছো, শুধু আমি বলে তোমার সংসার করতেছি, আর কেউ হলে করতো না, কি তাই না? এভাবে বলে না আজকে? অথচ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী স্বামীর প্রতি কত আনুগত্য, কত মহাব্বত, মেহমান বাড়িতে আসলে বরকত বেড়ে যায়, তাদের কত ধারণা ছিল, সুবহান সুমহান ধারণা। স্বামী যেভাবে বলেছেন স্ত্রী সেভাবে সন্তানদেরকে পর্যন্ত না খাওয়ায় রেখেছেন, নিজেরাও রাত্রি খান নাই। পরের দিন সকালে যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে চলে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে দেখে বলছেন, আবু তালহা, জিবরিল আমাকে জানিয়েছে তুমি গতকাল রাতে মেহমানের সাথে যে আচরণ করেছো, তোমার আচরণের সঙ্গে আল্লাহ আশ্চর্য হয়েছেন। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় পাওয়া যায় তোমার আচরণে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি কি বুঝলেন ভাই? আপনি কতটুকু বুঝলেন? আপনি কতটুকু বুঝলেন? প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের সব সময়ের জন্য ইসলাম এমন সুমহান বিধান দিয়েছে, কেউ খাবে, কেউ খাওয়াবে, কেউ, তার মানে প্রতিটা সেক্টরে আল্লাহ রাব্বুল আলামিন লোক সেক্টরে রেখে দিয়েছেন। সুতরাং প্রত্যেকে প্রত্যেকের প্রতি সহানুভূতি যদি না দেখায় তাহলে পৃথিবী চলবে না।
পৃথিবী চলবে না।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য ইসলাম আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অপরাধী হলো তারাই যারা মিসকিনকে খাদ্যদানে অনুৎসাহ প্রদান করে।
বলেছেন
আমরা কি অনুৎসাহ প্রদান করব? বরং স্ত্রীকে আপনি আজকে বলে দিবেন যে তোমার বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আসে, অল্প একটু খাবার আছে, অর্ধেকটা তাকে দিবা আর অর্ধেকটা তুমি খাবা, সেজন্য কখনো না খেয়ে আমার বাড়ি থেকে ফিরে যায়।
তোমার বাড়িতে আসে, খাবার আছে, তাকে দিবা, সেজন্য খেয়ে আমার বাড়ি থেকে ফিরে যায়।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে আমার বাড়ি থেকে না খেয়ে ফিরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
আমার বাড়ি থেকে যেন সে না খেয়ে ফিরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? কেউ যেন আপনার বাড়িতে অনাহারে ফিরে না যায় খাবার চাওয়ার পরেও।
কেউ যেন খাবার চাওয়ার পরেও এটা আপনার হবে, এটা ইসলামের
এটা আপনার স্ত্রীকে বোঝাতে হবে। এটা হলো ইসলামের সৌন্দর্য, এটা হলো ইসলামের বিধান, এটা হলো ইসলামের সৌন্দর্য।
এটা হলো ইসলামের
যদি আপনি মানেন না মানেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আপনি হয়ে যাবেন অপরাধী।
বলছেন আপনি হয়ে যাবেন অপরাধী।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, ইসলামের এই গুরুত্বপূর্ণ একটা বিধান, গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ আমাকে আপনাকে চালু রাখতে হবে।
ইসলামের
খোঁজ খবর দিতে হবে প্রতিবেশীদের, তারা কতটুকু খেলো বা না খেলো, অনাহারে রাত্রি যাপন করলো কিনা, এলাকায় কোনো ফকির আছে কিনা, মিসকিন আছে কিনা, তাদেরকে দেখভাল করতে হবে।
চালু রাখতে হবে। তারা দেখভাল করতে হবে।
শুধুমাত্র আল্লাহ টাকা পয়সা দিয়েছে এটাকে আপনি চিরজীবনের জন্য মনে করবেন, এটার নাম মুমিনের বৈশিষ্ট্য না, এটা মুমিনের বৈশিষ্ট্য নয়।
এটাকে আপনি করবেন, এটার নাম মুমিনের বৈশিষ্ট্য না, এটা
এই জন্য আমাকে আপনাকে সব সময়ের জন্য সতর্ক থাকতে হবে, নাহলে আল্লাহ বলছেন আপনি অপরাধীদের তালিকায় চলে আসবেন।
এই জন্য আমাকে আপনাকে হবে।
সুতরাং সর্বদা মনে রাখার চেষ্টা করতে হবে, আপনার বাবা মারা গিয়েছে, সামনে মাহে রমাজান আসতেছে, ইয়াতিম মিসকিন ফকিরের ক্যাটাগরিতে যারা আছে আপনার বাবার রূহের মাগফিরাতের জন্য তাদেরকে আপনি ইফতার করাতে পারেন, খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই।
গিয়েছে আছে,
কিন্তু ইয়াতিম মিসকিন ফকির যারা আছে তাদেরকে আপনি খাওয়ানোর চেষ্টা করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।
সমস্যা নাই, কিন্তু
আপনার বাবার রূহের মাগফিরাতের দরকার, আপনার বাবা মারা গিয়েছে, কোন একটি এতিমখানায় 100 এতিম আছে, এটা এতিমের খাবার, রূহের মাগফিরাতের খাবার, আপনি এতিমখানার এতিম বাচ্চাদেরকে খাওয়ায় দেন।
ইনশাআল্লাহ
এই যে তাদের প্রতি আপনি সহানুভূতি দেখালেন, আপনার বাবা অপেক্ষায় থাকে কখন আমার সন্তান আমার জন্য একটু ভালো আমল করবে, ভালো কাজ করবে, দোয়া করবে, দান সাদাকা করবে। মসজিদের ফ্যানের দরকার, 10টা ফ্যান একা কিনে দেন। এভাবে আপনি আপনার বাবার ভালোবাসা প্রকাশ করেন।
ভালোবাসা।
যত মানুষ সালাত আদায় করবে তৃপ্তি সহকারে, নেকি আপনার আমলনামায় আসবে।